diabetes কাদের আছে? যারা কায়িক শ্রম করে না। এখানে অনেকে আছে আমি দেখতেছি মুরব্বী যারা, ওনারা যতদিন কায়িক শ্রম করছে সুস্থ ছিল, এরপর ছেলে মেয়ে বড় হয়েছে, চাকরি বাকরি করে, বড় সরকারি কর্মকর্তা বা বড় ব্যবসায়ী হয়েছে, এখন ধরেন হ্যার ইলিট শ্রেণী হয়ে গেছে, ইলিট। এখন বাপে যদি এসব করে তা তো, আর এছাড়া বাপের প্রতি ভালোবাসাও আছে, মনে করে বাবা তুমি অনেক কষ্ট করছো, এবার তুমি আর রেস্ট করো, এটা একটা ব্যাপার। অথবা যে বাবা আমার এখন এত বড় অফিসার হয়েছে, তুমি যে এইসব করো এটা তো আমার সাথে যাইতেছে না, মানে যাইতেছে না, স্ট্যাটাস, হ্যাঁ, whatever the reason is, মূল কথা হইলো হ্যাঁ এখন হ্যাঁ প্রেস্টিজের কথা চিন্তা করুক, বাপের প্রতি দরদের কারণে হোক, মায়ের প্রতি দরদের কারণে হোক, উদ্দেশ্য যাই হোক, আসল রেজাল্ট হইলো তারা এখন আর কোনো কায়িক শ্রম করে না। এইবার সে আরামে ব্যায়াম শুরু হয়ে গেছে। এখন এই বাপ মারে নিয়ে এসে আজকে ডাক্তার, কালকেও ডাক্তার, এখন চার পাঁচ রকমের ডাক্তার মাসে মাসে দেখাইতে হয়, আর ফাইল খালি থরে থরে সাজায় রাখতেছে।